আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই সরকারকে সময় দিতে চাই। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, অর্থাৎ আগামী কালকে আপনারা নিজ নিজ অফিসে গিয়ে, দপ্তরে গিয়ে শেখ মুজিবের ছবি মাথার উপর থেকে খুলে আপনারা বস্তায় ভরবেন, নাকি টেবিলের নিচে রাখবেন, নাকি ওই ফাইলের স্তূপে ফেলে দিবেন, সিদ্ধান্ত আপনারাই নেবেন। কিন্তু আমরা আগামীকালকে আর কোন সরকারি অফিস, আদালত কিংবা দপ্তরে শেখ মুজিবুরের ছবি দেখতে চাই না। এই মিছিল আগামীতে ওই প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে যাবে। যদি মনে করেন চেয়ার পেয়েছেন, যা ইচ্ছা তাই করবেন, এটা হাসিনার স্টাইল। হাসিনা একই কাজ সতেরো বছরে করেছে। হাসিনা যখন এই বিপদে পড়েছে, তার সাঙ্গপাঙ্গ আর তার দোসরদের ডাক দিয়ে চতুর্দিকে ঢাল হয়ে দাঁড় করিয়েছে। শুধু শেখ মুজিবুরের ছবি সরালেই হবে না, বাংলাদেশের প্রত্যেকটি চেয়ার থেকে এই হাসিনার দোসর, খুনি হাসিনার দালালদের সরাতে হবে। প্রত্যেকটি চেয়ার থেকে হাসিনার দোসরদের সরিয়ে সেখানে দেশপ্রেমিক নাগরিকদের জায়গা দিতে হবে। অন্যথায় এই বিপ্লবের যে মূল স্পিরিট, সেই স্পিরিট ধ্বংস হতে সময় লাগবে না। তাই করবো রাজপথে আমরা, যুদ্ধ করব আমরা, আর রাতের বেলা টেলিভিশন খুলে দেখবো ওই ফেসিবাদের হাসিনার দোসররা মন্ত্রীর চেয়ারে বসার জন্য শপথ নিচ্ছেন। এসব ভণ্ডামি চলবে না, এসব প্রতারণা চলবে না। এটা শহীদদের রক্তের সাথে বেইমানি, এটা দুই হাজার শহীদদের রক্তের সাথে মুনাফেকি ছাড়া অন্য কিছু নয়। আপনারা বিপ্লবের স্পিরিটের কথা বলেন, আমরা নাকি বিপ্লবের স্পিরিট থেকে দূরে সরে যাচ্ছি। এই জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। তারা ডাক দেয়, আমরা গুলিস্তান পাহারা দেই। তারা ডাক দেয়, আমরা জিরো পয়েন্টে রাত থেকে পাহারা বসাই, আর সন্ধ্যাবেলায় টেলিভিশনে খবর দেখি যাদের বিরুদ্ধে রাজপথে পাহারা বসিয়েছিলাম তাদেরকে এরা উপদেষ্টা বানানোর জন্য বঙ্গভবনে দাওয়াত দিয়েছে। এসব ভণ্ডামি আজকে এই সার্জিস হাসনাত ছাত্র নেতা, এরা মাঝে মাঝে দাবি করে আমরাই সরকার, আমরাই সরকারে আছি। আবার মাঝে মাঝে দাবি করে আমরা বিরোধী দল, কারা উপদেষ্টা হয় আমরা জানি না, আমরা এই বিষয়ে কিচ্ছু জানি না। আমরা এই সার্জিস হাসনাতদের বলতে চাই, তোমাদেরকে পরিষ্কার করতে হবে তোমরা আসলে সরকারি দল নাকি বিরোধী দল। ওই হাসিনার মতো সরকারেরও খাবা, বিরোধী দলেরও খাবা, এই ভণ্ডামির রাজনীতি আর আমরা চলতে দেব না।
গাছের পাতারও খাবা, নিচেরটাও কুড়াবা, এসব চলতে দেওয়া হবে না। তারা বলে আমরা কিচ্ছু জানি না। তো তোমরা যদি কিছু নাই জানো, আন্দোলনের ডাক দাও, বিক্ষোভের ডাক দাও। এই স্বৈরাচার ফ্যাসিবাদের দোসর যারা উপদেষ্টা হয়েছে, এদের বহিষ্কারের দাবিতে তোমরা কালকে ঢাকা বিশ্ববিদ্যালয় সমাবেশের ঘোষণা দাও। আর এই সমাবেশের ঘোষণা তোমরা যদি না দাও, তাহলে এটা পরিষ্কার তোমাদের যোগ সাজসেই এই ফ্যাসিবাদের দোসররা এই উপদেষ্টা পরিষদে জায়গা পাচ্ছে। তোমরা হয় টাকার বিনিময়ে, নয়তো কারো প্রেসক্রিপশন বাস্তবায়নে এই কাজ রাতের আধারে করছো। হাসনাত সার্জিস, তোমাদেরকে বলছি, তোমাদেরকে এটা পরিষ্কার করতে হবে, ক্লিয়ার করতে হবে। তোমরা না জানলে কেন ডাক দিচ্ছ না আন্দোলনের? কেন ডাক দিচ্ছ না? কেন জনগণকে বলছো না আমরা কিচ্ছু জানি না, আমরা এই ফ্যাসিবাদের দোসরদের বহিষ্কারের দাবিতে সমাবেশের ঘোষণা করলাম? তারা এটা করে না। খালি ফেসবুকে কি করে জনগণের সিম্প্যাথি তাদের পক্ষে রাখার জন্য স্ট্যাটাস মারে যে আমরা কিচ্ছু জানি না, এটা হতে পারে না, সেই পারে না। এগুলো সব ধোকাবাজি, প্রতারণা, এসব আর চলতে দেওয়া হবে না বন্ধুগণ। আমরা হাসিনাকে তোয়াক্কা করি নাই, জেলে গিয়েছি, রিমান্ডে গিয়েছি, হাসিনার কাছে মাথা নত করি নাই। সুতরাং এই সরকার যদি মনে করে ওই হাসিনার দোসরদের উপদেষ্টা বানাবে আর আমরা বসে বসে আঙ্গুল চুষবো, এটা হতে দেওয়া হবে না। আমরা আগামী চব্বিশ ঘন্টা সময় দিচ্ছি। এই চব্বিশ ঘন্টার মধ্যে শেখ মুজিবুরের ছবি বাংলাদেশের প্রত্যেকটি অফিস আদালত থেকে নামানো তাদের দায়িত্ব, নামাতে হবে। তারা যদি আগামী কালকের মধ্যে শেখ মুজিবুরের ছবি না নামায়, তাহলে আমরা এরপরে কর্মসূচি ঘোষণা করব প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে ইনশাআল্লাহ।